সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছি চারটি বলদ গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার সাইজের।
এই ধর, এই ভাই, এই এটা নে, ঘুরে দেখ।
আমরা একটু দেখি এগুলো দেখাচ্ছে কাস্টমারকে, দেখতে পাচ্ছি আমরা।
দেখ।
তারপরেও ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই
আয় আয়। হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই চারটাই তো বলদ আপনার নাকি?
চারটাই আমার ভাই,
ও আচ্ছা, এদিকে দুইটা আছে, ওদিকে দুইটা আছে, কাস্টমারকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা।
চারটাই আমার ভাই। হ্যাঁ
ভাইয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ ভাই।
ভাই আপনার এই সাদা জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? ভাই
সাদা সাদা গরু জোড়া দাম চাচ্ছি ভাই চারশো তিরিশ।
চার লক্ষ তিরিশ, মাশাআল্লাহ। এটা কি গাড়ি পাবে নাকি এটাতে আপনার?
এটা গাড়ির গাড়ির গরু ভাই, এক গরু গাড়িতে খুলে আনছি ভাই।
গাড়ির গরু না? গাড়িতে খুলে আনছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার এটাতে গোশের টার্গেট কেমন আছে ভাই একটু জানান তো ভাই, কত মন গোশ হতে পারে দুইটা তারপরে জোড়াতে?
জি ভাই। এই জোড়ায়, এই জোড়ায় আপনার সাড়ে বারো মন, সাড়ে বারো মন, ছয় মন ওভার আছে ভাই।
জি ভাই, সাড়ে বারো মন, মোটামুটি ছয় মন ওভার আছে, বুঝলেন?
ছয় মন ওভার আছে ভাই, ছয় মন ওভার আছে ভাই।
ছয় মন ওভার আছে না?
জি ভাই।
আচ্ছা, কেমন হলে জোড়াটা সেল করবেন আজকে ভাই?
আজকে ভাই আমি দাম চাইছি চার লাখ ষাট চাইছি প্রথম, পরে এখন বিক্রি করব ভাই, এখন বিক্রি করব ভাই।
জি ভাই, বিক্রি করবেন মানে আজকে নিয়ত আছে কেমন সেল করার মতো?
হ্যাঁ নিয়ত আছে ভাই, নিয়ত আছে। গরু জোড়া ভাই চারশোর উপরে যাইতে হবে।
মাশাআল্লাহ, চারশোর উপর বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, ওই লাল দুটা, লাল আর এই কালোটা কেমন? ওই জোড়াটা?
একই এই লাটে কিনা, আমার লাটে কিনা একই দামে গরু কিনছি বুঝছেন, ওই একই দামে ওই একই রকমের রেটে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ওই দুটা, ওইটা, ওই দুটা কেমন দামে সেল হবে? ওটাও চার লাখের উপরে গেলে মানে মোটামুটি আপনি তাহলে আপনি লাটটা চাচ্ছেন, তাহলে কত দাম চাচ্ছেন লাটটাতে আপনার?
এই আমি লাট ধরেই কিনছি। আমি দাম চাইছি ভাই আপনার নয় লাখ, নয় লাখ, কিন্তু আমার বিক্রি নিয়ত আছে যে আট আট লাখ আট লাখ হলে আমি সেল করে দিব।
নয় লাখ টাকা লাট চাচ্ছেন তাই তো? মাশাআল্লাহ, আট হলে বিক্রি করে, আট হলে বিক্রি করবেন নাকি? সেল সেল করে দেবেন নাকি ভাই?
জি ভাই।
আজকে কি দাম হয়েছে ভাই? আজকে সকালে আসার পর কেমন দাম হলো আজকে?
হ্যাঁ দাম হয়েছে ভাই, অনেক দাম হয়েছে, অনেক কাস্টমার হয়েছে ভাই।
হলো আজকে কেমন দাম? আজকে কেমন দাম হলো আপনার?
দাম হয়েছে ভাই গরু, ওই গরুটা আমার বাহাত্তর দাম হয়েছে, এই গরুটা, এই গরুটা বাহাত্তর দাম হয়েছে, এই গরুটা, এই গরু, হ্যাঁ হ্যাঁ এক লক্ষ বাহাত্তর, এই গরুটার দাম হয়েছে এক লক্ষ আশি, মানে দাম হয়েছে বিভিন্ন রকম দাম হয়েছে।
ওই লালটা, লালটা আপনার বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর, মাশাআল্লাহ। আর এই আচ্ছা, হ্যাঁ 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 দাম হচ্ছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ এটার দাম হয়েছে আপনার এক লাখ বাহাত্তর হয়েছে, পঁয়ষট্টি হয়েছে।
এটা এক লক্ষ বাহাত্তর পঁয়ষট্টি হয়েছে না?
জি জি ভাই।
সবগুলো তো আপনার বলদ গরু যেগুলো সাধারণত দেখতে পাচ্ছি আমরা, খুবই কম।
হ্যাঁ বলদ গরু দেশে নাই ভাই, দেশে নাই, এলো গাড়ির থেকে খুলে দিয়ে আসছি ভাই।
আমি আসলে হাটে ঘুরি বিভিন্ন হাটে, মানে বলদ গরু খুবই কম দেখা যায় দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। এখানে চারটি বলদ গরু দেখতে পাচ্ছি আমরা। চারটা বলদ গরুর দাম চাচ্ছে ভাই হচ্ছে নয় লক্ষ টাকা, সে হচ্ছে আট লক্ষ টাকা হলে সেল করবে আর কি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি
আপনার আবার এটা কি বলে, বলদ বল নাকি এটাকে?
বলো বলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এই বলদ জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
চাইতেছি ছয়শো চাইতেছি।
ছয় লক্ষ টাকা, মাশাআল্লাহ।
জি
ভাই এটা আপনার গোশের টার্গেট কেমন আছে ভাই, একটু লিগালটা হিসাব দেন তো আমাদেরকে ভাই।
তো ষোলো
কত মন গোশ হতে পারে আপনার এটাতে?
কত সতেরো আঠারো মত।
সত্তর আঠারো মন গোশ হবে।
মাশাআল্লাহ। শুভ দর্শক শুনতে পারলেন ছয় লক্ষ টাকা দাম চাইলে এক জোড়া আবাল গরু, যেটা আপনার বলদ বলা হয় যেটাকে, তাই তো?
জি,
এটা আপনার কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ে যাচ্ছে আজকে আপনার?
সাড়ে পাঁচ লাখ
সাড়ে পাঁচ লাখ হলে বিক্রি করবেন। পাকা পাকে নিয়ে থাকবেন নাকি?
এরকম নিয়ত করছে এখানে।
নিয়ত করছেন নাকি? ভাই গোশটা কি ভাই বেশি বলে ফেললেন না একটু?
ওই কম বেশি তো হইতে পারে,
আবার বলেন তো একটু।
ষোলো সতেরো আছে।
ষোলো সতেরো আছে, হবে ইনশাল্লাহ।
জি।
তা এখনো তো দাম শুরু হয়নি। মাশাআল্লাহ অনেক চমৎকার দুটি একদম বলদ দেখতে পাচ্ছি আমরা, খুবই একদম চমৎকার, একদম চমৎকার এক কথাই, খুবই সুন্দর। ভাই তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার এই বলদ জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে হাটে?
দাম আছে ভাই চারশো ষাট আছে ভাই, ষাট।
চার লক্ষ ষাট। গোশ কত মন হতে পারে?
কোন বারো বা তেরো মনে হবো।
বারো তেমন হবে?
হ্যাঁ জি, বারো মনে হইবে ভাই, শিওর।
বেশি হয়ে যাচ্ছে না? বারো মন হবে শিওর? মাশাআল্লাহ। এই দুইটা মিলে বারো মন গোশ হবে। দর্শক শুনতে পারলেন, চার লক্ষ ষাট হাজার টাকা দাম। অনেক চমৎকার দুইটা কিন্তু বলদ দেখতে পাচ্ছি আমরা। দেখি আমরা উনি কেমন হলে বিক্রি করে আপনাদেরকে জানাবো। আচ্ছা কেমন হলে বিক্রি হবে আজকে হাটে এটা?
বিক্রি
দুইটা, হ্যাঁ কেমন হলে এই জোড়াটা কেমন হলে বিক্রি হবে বলো দুইটা?
চারশো চল্লিশ ভাই,
চার লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে, পাকা পাকি নিয়ে একবারে।
পাকা পাকে নিয়ে।
আজকে কি দাম হয়েছে নাকি আজকে?
দাম হয়েছে ভাই, দাম হয়েছে চারশো তিনশো নব্বই দাম হয়েছে ভাই।
কেমন দাম হলো? মাশাআল্লাহ তিনশো নব্বই দাম হয়েছে, মানে তিন লক্ষ নব্বই দাম হয়েছে নাকি?
হ্যাঁ, তিনশো নব্বই।
ইনশাআল্লাহ। ঠিক আছে তাহলে দেখেন আপনি নাকি।
ঠিক আছে ভাই, দেখ।
আল্লাহ হাফেজ।